আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সবাই অবগত আছি যে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এখন আইবাস++ সফটওয়্যারের মাধ্যমে পরিশোধ করা হয়ে থাকে। আর এই আইবাস++ সফটওয়্যার ব্যবহার করার জন্য, ব্যবহার করে বেতন ভাতা সহ অন্যান্য পণ্য সেবার বিলসমূহ দাখিল করতে হলে প্রথমে অনলাইনে এই সফটওয়্যারটিতে ঢুকে লগ ইন করতে হয়। তাই আজকে আমার আইবাস সম্পর্কিত প্রথম ক্লাস হলো কিভাবে এই আইবাস++ সফটওয়্যারটিতে লগ ইন করা যায় কাজ করার জন্য। তাহলে চলেন আমরা বিস্তারিত কম্পিউটার স্ক্রিনে সরাসরি দেখে নিই।
প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। সেখানে সার্চ বারে আমরা লিখব IBAS++, এই যে চলে আসছে, এতে আমরা ক্লিক করব। ক্লিক করলে বেশ কিছু লিঙ্ক দেখাবে, তন্মধ্যে এই যে দ্বিতীয় লিঙ্ক লগ ইন আইবাস, এই লগ ইন আইবাসে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে মোট তিনটা জিনিস লিখতে হবে, লিখলে আমরা লগ ইন করতে পারবো। প্রথমে হলো ইউজার আইডি। তো ইউজার আইডি প্রত্যেকেরই আছে, আপনারা জানেন। যদি ইউজার আইডি ভুলে যান বের করা যায়, কিভাবে করা যায় সে নিয়েও ক্লাস আছে আমার এই চ্যানেলে, দেখে নিতে পারেন, উপকৃত হবেন। দ্বিতীয়ত দিতে হবে পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ড সবাই সবারটা জানেন, আর পাসওয়ার্ড ভুলে গেলেও কিভাবে বের করতে হয় এ নিয়ে ক্লাস আছে, আমার চ্যানেলে দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো এখন আমি আমার এই পাসওয়ার্ডটা দিচ্ছি, দিলাম। তারপরে এই যে নিচে যে ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা এখানে টাইপ করে দিতে হবে। এখানে যেমন আছে ঠিক হুবহু তেমন 55, তারপর আছে V64। এরপরে এই যে লগ ইন নামক যে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে আপনারা ঢুকে যাবেন যে কাজ করার জন্য যে ইন্টারফেস বা যেখানে গেলে আপনারা আইবাসে বিল বানাতে পারবেন সে অপশন। সেখানে দেখেন আইবাস লোগো আছে, নিচে লেখা অ্যাকাউন্টিং, বামে দেখেন মূল চারটা অপশন আছে, master data, accounting transaction, GPF management and reports. তো এখানে চারটার সবই যে থাকবে আপনাদের কাছে এমন নাও হতে পারে, যার যেটা প্রয়োজন তাকে সেটা দেওয়া হবে। তো মাস্টার ডাটা এবং অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশন আর রিপোর্ট মূলত সবারই থাকবে। এখানে গিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন।